আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে আছেন বললেই ভিডিও করার উৎসাহ পাই। নতুন পুরাতন সব বন্ধুদেরকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। তারপরে বলেন আপনারা সবাই কেমন আছেন? নদীর মতো আমাদের জীবন বইতে থাকে, সকাল হয় আবার রাত্র হয়। বাট মোমেনার চ্যানেল কিন্তু ফ্রোজেন হইয়া রইছে। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এখানে আমি একটু গুঁড়া মাছ রান্না করব। আজকে রান্না করব সিলেটিরা লেবুর সিল্কা বা কমলা সিল্কা দিয়ে রান্না করে। আমি ভাবছি যে এটা ওই বেআইনের দেওয়াই মাছ, সে মাছগুলো দিয়ে ভাবছি আপনার এই ইয়া রান্না করব। তো জানি এটার মধ্যে কোনো আমি পেঁয়াজ দিব না, আপনার টমেটো গালাইয়া রসুন দিয়ে এখন এটার মাছটার একটু মাখাইয়া রাখি, পরে স্টেপে আমি চলে যাব। লেবু সিল্ক একজন আমার একটা লেবু দিছে, তার গাছের এত গ্রান, তখন ভাবলাম যে এটা দিয়ে গুঁড়া মাছটাই রান্না করব। সেই লেবু সিল্কা সব কিছু রসুন দিয়ে এখানে গাছের টমেটো কেটে নিছি, আপনার রসুন আর লেবু সিল্কা কেটে নিছি, এটা হওয়ার আগে দিয়ে দিব। এখানে একটু আবার মিষ্টি কুমড়া ভাজি করব, সেই জন্য পেঁয়াজ আর রসুন দিয়ে বেরেস্তা করে নিলাম। এখন একটু আমি একটু কালি জিরা দিব। ফ্রোজেন মিষ্টি কুমড়া একটু রাখছিলাম, আর একটু রান্না করে যদি যাই না, আমার আবার ডাক্তার আছে, ডাক্তারের কাছে যাইতে হবে, সেজন্য রান্নাটা শেষ করে নামাজ পড়ে রেডি হতে হবে। আগে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, কিছু শুকনো মরিচ দিয়ে দিব। ডাইরেক্ট এই যে ফ্রোজেন করা মিষ্টি কুমড়া রাখছি, সেই মিষ্টি কুমড়াটা দিয়ে দিব এটার মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হতে থাকুক, তারপর এখানে অন্য চুলায় নিয়ে যাব। এখন গুঁড়া মাছটা আমি বসাইয়া দিব। এখানে গুঁড়া মাছ রান্না করার জন্য একটা ছোট্ট পাতিল বসাইয়া দিচ্ছি, তার মধ্যে এই যে রসুন দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর দিয়ে দিব কাঁচা কাঁচা টমেটোগুলো। এগুলো গইলে যখন যাবে তারপরে আমি গুঁড়া মাছগুলো দিয়ে দিব। আর লেবুর ছিলকাটা একদম লাস্টে দিব, এখন দিলে তিতা লাগবে আর জাস্ট স্মেলের জন্য। আর এখানে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। এখন আমি একটু চিনি দিব। আমার আম্মা মিষ্টি কুমড়া ভাজির ভিতরে রসুন আর মরিচের ভিতরে কাঁচা মরিচ দিত না, উনি শুকনা মরিচ দিত। তো সেই হিসাবে আমিও সে আম্মারটাই তো মার থেকেই তো হয়েছি। একটু হালকা চিনি দিব জাস্ট মিষ্টি কুমড়াটার একটু ব্যালেন্স হওয়ার জন্য। আর রসুন দিয়া বাগার দিয়ে বসায়েন মিষ্টি কুমড়াটা। আমরা তো মোস্ট অফ the ভাজিতে পেঁয়াজ দেই, একটু রসুন দিয়ে দিবেন। আর একটু কালি জিরা ফোড়নি বা জিরা ফোড়নি দেন, পাঁচফোড়ন দেন, যে কোনো ভাজিতে ভালো লাগে। এই যে আমার ভাজিটা হয়ে গেছে। আপনার এরকম ফ্রোজেন করে রাখলে সময় সময় রান্না করতে পারবেন। আর ওই চুলায় আমাদের ইয়ে হইতেছে, এখন এই ভাজিটা নামায়া ফেলবো। অনেক তেল দিয়ে ফেলছি। আমরা যখন সিলেট ছিলাম আমাদের বাড়ি ওই উনি ওনারা আমরা মই রাখতাম। ওই মইয়ে আপনার এই কমলা সিল্কা ওদের ওই যে শাক করার ওই লেবুগুলো দিয়ে রান্না করতো, এত মজা লাগতো। তো একজন একটা গাছের লেবু দিছে, সেটা দিয়েই ভাবলাম আজকে গুঁড়া মাছটা রান্না করি।
এখানে আমার ওই যে গুঁড়া মাছের জন্য টমেটোগুলো সফট হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু হালকা পানি দিব, গুঁড়া মাছ তো হইতে আর তো বেশি সময় লাগে না। পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিয়ে যখন হয়ে যাব তারপর লেবু সিলকাটা দিব। এই যে এখানে আমার গুঁড়া মাছটা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি গুঁড়া মাছ লেবু এই যে ইয়েগুলো দিয়ে দেবো, বাতাবি লেবুর এই খোসাগুলো দিয়ে দিব। আমি এটা বুট আছে না, বুট দিয়া আমি রোজার মাসে বলেন বা এমনি যদি বুট করি রোজা করি, তখন যদি কোনো স্মেল আলা কোনো লেবুর সিল্কা পাই তখন আমি কুচি কুচি করে বুটের সাথে খাই। আপনার খাইয়া দেখবেন ভালো লাগবে। একটু ধনিয়া পাতা দিয়ে দিব, বেশি জাল করব না, বেশি জাল করলে এটা আবার তিতা হয়ে যায় পারে। এইভাবে ডোলাইয়া আপনারা দিবেন, গুঁড়া মাছ বেশি নাড়তে নাই, ভাঙা যাইব। এটা আমাদের সিলেটের মামি এখন নাই বেঁচে, ওনার ছেলে মেয়েরা কি দেখবে কিনা জানি না। যে ওই মইটা আপনার জন্য ফাঁকাইছি আমি, যদিও আপনার মতো এরকম স্বাদ হবে কিনা জানি না, বাট ট্রাই করছি মই। আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, ভালো থাকেন। ইনশাল্লাহ পরে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম। চলে আসেন, আপনাদের মিষ্টি কুমড়ার আর গুঁড়া মাছের দাওয়াত রইল। মাঝে মাঝে ডাক্তাররা বলে যে ওয়েদার চেঞ্জ করে আসেন, যেরকম ডাক্তার একটু রুচি চেঞ্জ করেন, তখন এরকম গুঁড়া মাছ বাসায় থাকা মিষ্টি কুমড়া একটু ভাজি করে খাবেন, একটু অন্যরকম ভালোই লাগবে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আমার বক বক শোনানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইংলিশে একটা কথা বলে, thank you for watching my video.